আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমায়ে তাইয়্যিবা। একশো আটষট্টি নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, তোমরা কোনো কট্টর নাফরমানকে নিয়ামতের মধ্যে দেখিয়া তাহার প্রতি ঈর্ষা করিও না। তুমি জানো না মৃত্যুর পর তাহার সহিত কিরূপ ব্যবহার করা হইবে। আল্লাহ তাআলার নিকট তাহার জন্য এমন এক ঘাতক রহিয়াছে যাহার কখনও মৃত্যু আসিবে না। ঘাতক বলিয়া দোজখ বোঝানো হইয়াছে, যাহাতে সে অবস্থান করিবে। তাবরানী, মাজমাউজ জাওয়ায়েদ। একশো উনসত্তর নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের এই দুনিয়ার আগুন দোজখের আগুনের সত্তর ভাগের এক ভাগ। আরজ করা হইল, ইয়া রসুলুল্লাহ, এই দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল। তিনি এরশাদ করিলেন, দোজখের আগুনকে দুনিয়ার আগুনের মোকাবিলায় ঊনসত্তর স্তর বৃদ্ধি করা হইয়াছে। প্রত্যেক স্তরের তাপ দুনিয়ার আগুনের তাপের বরাবর। বুখারী। একশো সত্তর নম্বর হাদিস। হজরত আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন দোজখীদের মধ্য হইতে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হইবে যে তাহার দুনিয়ার জীবন অত্যন্ত আরাম আয়েশের সহিত অতিবাহিত করিয়াছে। তাহাকে দোজখের আগুনে একটি ডুব দেওয়ানো হইবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, হে আদমের সন্তান, তুমি কি কখনো কোনো ভালো অবস্থা দেখিয়াছ? আর তোমার উপর কখনও কি কোনো আরাম আয়েশের সময় অতিবাহিত হইয়াছে? সে আল্লাহর কসম খাইয়া বলিবে, হে আমার রব, কখনও না। এমনিভাবে জান্নাতীদের মধ্য হইতে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হইবে যাহার জীবন সবার চেয়ে বেশি কষ্টের মধ্যে কাটিয়াছে। তাহাকে জান্নাতের মধ্যে একটি ডুব দেওয়ানো হইবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, হে আদমের সন্তান, তুমি কি কখনও কোনো কষ্ট দেখিয়াছ? তোমার উপর কি কখনও কোনো কষ্টকর সময় অতিবাহিত হইয়াছে? সে আল্লাহর কসম খাইয়া বলিবে, হে আমার রব, কখনও না। কখনও কোনো কষ্ট আমার উপর অতিবাহিত হয় নাই, আর আমি কখনও কোনো কষ্ট দেখি নাই। মুসলিম। একশো একাত্তর নম্বর হাদিস। হজরত সামুরা ইবনে জুনদব রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোন কোন দোজখীকে আগুন তাহাদের পায়ের গিঁট পর্যন্ত পাকড়াও করিবে, কাহারও হাঁটু পর্যন্ত পাকড়াও করিবে, কাহারও কোমর পর্যন্ত পাকড়াও করিবে, কাহারও হাসুলি গলার নিচের হাড় পর্যন্ত পাকড়াও করিবে। মুসলিম। একশো বাহাত্তর নম্বর হাদিস।
হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করিলেন, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করিতে থাকো যেইরূপ তাহাকে ভয় করার হক রহিয়াছে, আর পরিপূর্ণ ইসলামের উপরই মৃত্যুবরণ করিবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ও তাহার আযাবকে ভয় করার উপর বয়ান করিলেন যে, জাক্কুমের একটি ফোঁটা যদি দুনিয়াতে পড়ে তবে দুনিয়াবাসীদের জীবন ধারণের সকল উপকরণ ধ্বংস করিয়া দিবে। সুতরাং ওই ব্যক্তির কি অবস্থা হইবে যাহার একমাত্র খাবারই জাক্কুম হইবে। জাক্কুম জাহান্নামে সৃষ্ট একটি গাছ। তিরমিজি। একশো তিয়াত্তর নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা জান্নাতকে সৃষ্টি করিলেন তখন জিবরাইল আলাইহিসসালামকে বলিলেন, যাও জান্নাতকে দেখো। তিনি যাইয়া দেখিলেন। অতঃপর ফিরিয়া আসিয়া আল্লাহ তাআলার নিকট আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, যে কেহ এই জান্নাতের অবস্থা শুনিবে সে অবশ্যই উহাতে দাখিল হইবে, অর্থাৎ জান্নাতে পৌঁছিবার পুরোপুরি চেষ্টা করিবে। অতঃপর আল্লাহ তাআলা উহাকে কষ্টদায়ক জিনিস দ্বারা ঘিরিয়া দিলেন, অর্থাৎ শরীয়তের হুকুমের পাবন্দি লাগাইয়া দিলেন, যাহার উপর আমল করা নফসের জন্য কষ্টকর। অতঃপর বলিলেন, হে জিবরাইল, এখন যাইয়া দেখো। সুতরাং তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, এখন তো আমার ভয় হইতেছে যে উহাতে কেহই যাইতে পারিবে না। অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করিলেন তখন জিবরাইল আলাইহিসসালামকে বলিলেন, জিবরাইল, যাও জাহান্নাম দেখো। তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, যে কেহ উহার অবস্থা শুনিবে উহাতে প্রবেশ করা হইতে বাঁচিবে, অর্থাৎ বাঁচিবার জন্য পুরোপুরি চেষ্টা করিবে। অতঃপর আল্লাহ তাআলা দোজখকে নফসের খাহেশ দ্বারা ঘিরিয়া দিলেন। পুনরায় বলিলেন, জিবরাইল, এখন যাইয়া দেখো। তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, আপনার উচ্চ মর্যাদার কসম, এখন তো আমার ভয় হইতেছে যে কেহই জাহান্নামে প্রবেশ করা হইতে বাঁচিতে পারিবে না। আবু দাউদ।